So hello বন্ধুগণ, আজকে মহাপঞ্চমী, সবাইকে মহাপঞ্চমীর প্রীতি ও শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। আজকে আমাদের মজিলপুর জেম ট্রেনিং স্কুল মাঠের ওপেনিং, তো আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। তো সবটাই তোমাদের দেখাবো, কে কে আসছে, কিভাবে উদ্বোধন হচ্ছে, সবটাই তোমাদের দেখাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
এইটা দেও, এটা দেও দা। আচ্ছা, আস্তে আস্তে আস্তে। উদ্বোধন আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এবার চলো তোমাদের পুরো মাঠটা ঘুরিয়ে দেখাই কি কি আমাদের মাঠে আছে, বসেছে। চলো তোমাদের একটু দেখাই। চলো মাঠটা একবার ঘুরেই আসি। আর তোমাদের সবাইকে আমাদের মজিলপুর জেম ট্রেনিং স্কুল মাঠে সবাইকে আমন্ত্রণ রইল, সবাই এসো, আমাদের ঠাকুর প্যান্ডেল দর্শন করো। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো।
আমাদের মাঠে এইগুলো এবছর এসছে, আগের বছরও এসছিল বাচ্চাদের জন্য। Mickey Mouse, jumping, restaurant. একটু দা কি দোকান দিয়েছি বল?
না, এখন দোকান শুরু হয়নি।
বল কি দোকান তোর?
না, শুরু হলে তারপরে তো দেখে বলবো এই আমাদের দোকান।
তা কি দোকান তুই বলতে পারছিস না?
না, এখন বলতে পারবো না। এখন।
মকটেল সব আছে। এই একটা রেস্টুরেন্ট, আইসক্রিম, এই রেস্টুরেন্ট। আর এপাশেও আছে ঘুটেধার রেস্টুরেন্ট, জয়গুরু ক্যাটারার, এপারেও আছে। আরও দোকান কালকে আসবে। উদ্বোধন তো আমাদের কমপ্লিট, দেখতে পাচ্ছ এই এখন মাঠে। তো রাত অনেক এখন, আর দেখো আমরা এখনও এই প্যান্ডেলে আড্ডা মারছি। এই পুজোর 4টে 5টা দিন একটু সবাই মিলে আড্ডা। এই দেখতে পাচ্ছ এখানে বাড়ি, এখন থাকে মুম্বাই, এই দুর্গাপুজোয় এসছে, এই সেই কারণে রাত এখন যাই হোক আড্ডা মারা হচ্ছে। এই কটা দিন আড্ডা মারবে, আবার চলে যাবে, যে যার সব কাজে আবার সব ব্যস্ত হয়ে যাবে, কি তাই তো?
একদম।
তো চলো দেখতে থাকো,
বাই।
টাটা। তো চলো বন্ধুরা, 1:22 বাজে, আর পঞ্চমী শেষ, আবার ষষ্ঠী শুরু হয়ে গেছে। তো চলো টাটা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর এরকম নতুন নতুন ভিডিও আরও আসবে, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। তো চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নতুন ব্লগে। টাটা।